ভাই বোনেরা সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি এখানে জাস্ট সালাম বিনিময় করতে দাঁড়িয়েছি, বক্তব্য দেওয়ার জন্য নয়। আমি আপনাদের সন্তান তুল্য ছেলে, আপনারা আমাদের আমার পিতৃতুল্য মাতৃতুল্য সবাই এখানে আছেন। তো আমার চাইতে আপনাদের সকল বিষয়ে জ্ঞান, ধর্মীয় জ্ঞান বলেন, রাজনৈতিক জ্ঞান, নুরুদ্দিন আহমেদ অপু চাচা, এবারে নির্বাচনী সময়টাতে আপনারা সবাই তাকে খুব কাছ থেকে পেয়েছেন। আপনারা রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, মিয়া নুরুদ্দিন আহমেদ অপু জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সাথে সালাম বিনিময় করব।
তারা আজকে এখানে উপস্থিত থাকলে অনেক ভালো হতো। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে উঠান বৈঠকের সভাপতি দেলোয়ার হোসেন শিকারী, সাবেক চেয়ারম্যান ঈদুল পুর ইউনিয়ন পরিষদ। আমাদের মাঝে উপস্থিত আছেন মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের বড় ভাই শাহাবুদ্দিন বাচু মিতা, সিনিয়র সভাপতি জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটি। আমাদের মাঝে উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা আজকে প্রমাণ দিয়েছেন যে বিএনপি গণমানুষের দল। আপনারা প্রমাণ দিয়েছেন যে ঈদুল পুর ইউনিয়ন চার নং ওয়ার্ডের বিএনপির ঘরে, তাহলে ইনশাআল্লাহ চার নং ওয়ার্ড থেকে বিজয় মালা কেউ ঠেকাতে পারবে না। সবাই রাজি আছি না? আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সুযোগ্য উত্তরসূরি, ধানের শীষের প্রার্থী নির্বাচনী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির প্রতিনিধি সদস্য সহযোদ্ধা মাসুদুর রহমান জীবন, সহযোদ্ধা মাসুদুর রহমান জীবনকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয় দল বিএনপির শরীয়তপুর তিন ধানের শীষের কান্ডারি মিয়া নুরুদ্দিন অপুর নির্বাচনী প্রচারণার উঠান বৈঠকে আজকে সভাপতি উপস্থিত অনুরোধ করবো যাতে আমাকে একটু সময় দেওয়া হয়।
আলাইকুম। দীর্ঘ সতেরো বছর আমরা কোনো মিটিং মিছিল করতে পারি নাই। আজকে যে আমাদের ভাই বোনেদের আছে দু চারটা কথা বলবো, কিন্তু আপনারা তাদের বলতে দেন না, এজন্য আমরা দুঃখিত। তাই আমি আর দীর্ঘায়িত করবো না। আসসালামু আলাইকুম।
ঈদুল পুর ইউনিয়ন চার নং ওয়ার্ড কর্তৃক কবিরাজবাড়ির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উঠান বৈঠক সম্মানিত সভাপতি সাহেব, বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, আমার সামনের বিএনপির সকল যোদ্ধা ভাইরা, আসলে আমরা মত বিনিময় উঠান বৈঠক কেন করি? একটাই উদ্দেশ্য, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনে আর অপু ভাই সম্বন্ধে আপনারা সকলেই অবগত আছেন উনি কোন ধরনের লোক। আজকে যেই জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, অপু ভাই জিন্দাবাদ।
রহিম। হিন্দু ভাইকে নমস্কার, মুসলমান ভাইদের সালাম, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ কেউ মনে করে যে আমি আইছি দেখে গেলাম, এটা না, সবাই দেবেন ইনশাল্লাহ ধানে ভোট, ধানে সবাই ভোট দিবেন ইনশাল্লাহ, সবাই ধানে ভোট দিবেন। আর আশা করি আমরা বারো তারিখে জয় হওয়ার সিদ্ধান্ত, ফুলের মালা গলায় দেওয়া যে নিতে পারি অপু ভাইকে, এটা সবাই দোয়া করবেন। আর আমি একটা কথা বলি যে হাস্য উন্দুরে জোট করছিল একটা বিড়ালের মেও ধরবো কে, এটা আবার একজনে করছিল যে মেওটা কাকে ধরবো, তাই জন্য তারেক রহমান সাহেব একটা বিড়াল এই পাঁচশো করে লয়েছে লন্ডন। তাহলে যারাই আমার বিরুদ্ধে করতেছেন আর আমাদের ইয়া বোকাবাজি দিতেছেন যে কোরআন মাননি, কোরআন মাননি, কোরআন মাননি, কে এনেকে কোরআন ছাড়া কেউ কোনো মানুষ আছে? সব মানুষ কোরআন মানে। এনে কোরআন কি এনে কোরআন মানা ছাড়া মানুষ আছে? তাইলে হেরা যে কথাটা বলে এটা কি জন্য বলে? তাহলে এটা যে এটা ওই বারো তারিখে দেখাই দিতে হবে তারেক রহমানের ইনশাল্লাহ দেখাই দেবো। আর তারেক রহমানের হাত শক্তিশালী করতে হবে, ধানের শীষে ভোট দেওয়া আমাকে জয়যুক্ত করতে হবে। এটি আমাকে আর অপু ভাইয়ের হাত শক্তিশালী করতে হলে আমাদের ধানের শীষে ভোট দিতে হবে সবার। এই বলে আমি আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ইয়া।
জনাব রাজীব হোসেন সর্দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ও সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের চরদিপুর এলাকার সাধারণ এবং আমাদের ভাই বোন যারা আছেন, আত্মীয় স্বজন, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমরা আজকে এই জায়গায় উপস্থিত হতে পেরেছি। আজকে কামাল কবিরাজের যে উদ্যোগ, সেই উদ্যোগ একটি এই কারণ, আমাদের শরীয়তপুরের অহংকার, আমাদের শরীয়তপুর তিনের মানুষের ভাগ্য পরিবর্তন করতে আল্লাহ পাক তাকে আমাদের কাছে মৃত্যু থেকেও আবার আমাদের কাছে এনেছে।
সেজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই নেতাকে যদি আমরা ধানের শীষে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ত্রয়োদশ জাতীয় সংসদ যে নির্বাচন, এই নির্বাচনে যদি জয় লাভ করাতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের এই শরীয়তপুরকে স্বপ্নের চেয়ে সুন্দর করে সাজাতে পারবো। তাই আমরা বারো তারিখ সবাই ধানের শীষে ভোট দিব। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের প্রিয় মামা কামাল কবিরাজকে যে আজকে এত সুন্দর।
ঈদুলপুর ইউনিয়ন চার নং ওয়ার্ডের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি শাহাবুদ্দিন বাচ্চু মিথ্যা, অপু ভাইয়ের বড় ভাই যারা আছেন, বিশেষ করে আমরা যারা উভয়ের সাথে এক এক জায়গায় গেছি এবং প্রোগ্রাম করি, সেক্ষেত্রে অপু ভাই বলেছে যে গোসাইরহাট থানায়, শরীয়তপুর জেলায় তিনটা থানা, ধানের শীষে ভোট দিন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সুধীবৃন্দ, আমি যুবদলের দপ্তর সম্পাদক জনাব রুবেল ঘরামি।
শীষে ভোট দিন। শরৎপুর তিন নির্বাচনী এলাকার ইদিলপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড কর্তৃক উঠান বৈঠকে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন চার নং ওয়ার্ডের। যদি ভোট দিতে হয় আমাদের লাশে উপজে নিতে হবে। আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় দল যুবদল।
নুরুদ্দিন অপু ভাইয়ের রেজাল্ট এই শুনিয়া আমি মনে করলাম যে ভালো একটা লোকের যদি ভোট দেই তা আল্লাহর কাছে ভালো পাই।
জনাব দেলোয়ার হোসেন শিকারী সাহেব, এই মঞ্চে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন তিনি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাইয়ের শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি বাংলাদেশ জিয়া মঞ্চের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মিয়া শাহাবুদ্দিন বাচ্চু মৃধা, এবং এই মঞ্চে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথিগণ।
যারা পাশে আছেন এবং যারা আমার মুরব্বীরা আছেন সামনে, যুব সমাজ রয়েছেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদ পরিবার পক্ষ থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। তিনি সবচেয়ে বেশি ভোট নিয়ে সবচেয়ে বেশি গড় অনুপাতে যে ব্যবধান, সেই ব্যবধান নিয়ে বিজয় লাভ করবেন, সেই উদ্দেশ্যে কিন্তু আজকে উঠান বৈঠক। সবাইকে কেন ভোট দিব?
মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের সম্পর্কে আমরা সকলেই ইতিমধ্যে অবগত, সবাই জানি। আমাদের এই ইউনিয়ন, আমাদের এই উপজেলা, আমাদের এই শরীয়তপুর জেলাকে যে অবহেলিত শরীয়তপুর, সেই অবহেলিত শরীয়তপুরকে সারা বাংলাদেশে গর্বিত শরীয়তপুর হিসেবে দৃষ্টান্ত করতে চাই। সেই গর্বিত শরীয়তপুরের মানুষ যারা আছে, আমরা বেগম খালেদা জিয়া আবশ্যিক নেত্রী তার
আলাইকুম। আজকে আমাদের মাঝে যে কথা বলে গেছে একজন, কোন দলবল নাই, সবাই ইনশাল্লাহ আমাদের অপু ভাই মাফ করে।
শ্রদ্ধাভাজন বড় ভাই রাজপথে লড়াকু সৈনিক।
অপু ভাইয়ের নির্বাচনী প্রচারণার সম্মানিত সভাপতি উপস্থিত আমার এই শ্রদ্ধাভাজন বড় ভাই বারবার নির্বাচিত মেম্বার হাবিবুর রহমান গোরামি উপস্থিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই তোতা কোতোয়াল উপস্থিত আমার স্নেহের ছোট ভাই যুব দলের সম্মানিত সভাপতি সাখাওয়াত হোসেন চৌকিদার উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, দীর্ঘ সতেরোটি বছর পরে আজকে আমরা মনে হয় এইভাবে একত্রে মিলিত হতে পেরেছি। আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগছে না ভাই? ভাইরা আমার, আগামী বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচন আসছে। এই নির্বাচনে আমরা মিয়া নুরুদ্দিন অপু ভাইকে আমাদের এই অঞ্চল থেকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করব। ভাইরা আমার, অপু ভাই আমাদের বলেছেন শরীয়তপুর তিন আসন আমার একটি পরিবার, আমার এই পরিবারটাকে।